Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে ছোটো চিংড়ি দিয়ে বরবটি ভাজি করে দেখাবো। আমরা অনেকে অনেকভাবে করে থাকি, এভাবে করলে কিন্তু অনেক বেশি মজা হয়। বিভিন্ন রকম হোটেলে কিন্তু এভাবে ভাজি করে থাকে ওনারা। তো আমি ফার্স্টে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু ভাজি খাবারে একটু তেল বেশি লাগে, না হলে একটু মজা কম লাগে। এরপর আমি চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো একদম লাল লাল করে আমি ভেজে নেব। লাল হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি ঝুরি করে কাটা। এরপর আমি কিছুটা ফ্লেভারের জন্য পোলাও পাতা দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি কিছুটা সরিষা বাটা দিলাম, খুব সামান্য একটু আমি এখানে রসুন আর আদা বাটা দিয়েছিলাম। তো সরিষা বাটাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়, মজা হয় খেতে। তো এবার আমি এখানে একটু এগুলো ভাজার পরে 2 মিনিট মতো, এরপর আমি এখানে আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছিলাম। লবণটা আপনারা চাইলে দুইবার করে দিতে পারেন, দুইবার করে দিলেই আসলে কিন্তু বেটার হয়। তারপর আমি মরিচটা পুড়ে নেওয়ার জন্য একটু গরম পানি অ্যাড করলাম। গরম পানি অ্যাড করার পর আমি এখানে আধা চা এক চামচ মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ মতো মরিচ গুঁড়ো আর সামান্য একটু জিরা গুঁড়ো অ্যাড করলাম। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, এই ধরেন 3 কি 4 মিনিট মতো। চুলাটা মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝিতে রেখে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এখানে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে ঝালটা বুঝেই দিবেন ভাজি তরকারিতে। এরপর আমি এবার এটাকে একটু কষানোর পরে আমি এখানে বরবটিটা দিয়ে দিলাম। আমি আমার এই সাইজে কেটেছি। ভাজি জাতীয় খাবারগুলো এভাবে কাটলে কিন্তু দেখতে এবং খেতে অনেক মজাই হয়। তো এবার আমি এগুলো একটু ভালো করে ফার্স্টে মিক্স করে নিব। এরপর যে চুলাটা মিডিয়াম আঁচে থাকবে, মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝিতে, একেবারে অনেক বেশি মানে ফ্লেম দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমার সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে যেয়ে পৌঁছে। তো আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো এবার আমি এখানে কিছুটা পানি দিব, খুব সামান্য একটু পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিট মতো লো আঁচে। আমি ভাজি তরকারিগুলো লো আঁচে করলে ভালো লাগে, যেহেতু পানিটাও কম লাগবে, সেদ্ধ হয়ে যাবে লো ফ্লেমের মধ্যে ঢাকনা দিয়ে রাখলে। এবার আমি 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এখনও খুব একটা সেদ্ধ হয়নি, কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো কিছুটা চিনি। সবুজ জাতীয় খাবারগুলোর মধ্যে যদি আপনি একটু চিনি অ্যাড করেন তাহলে কালারটা ঠিক থাকে, খেতেও কিন্তু মজা লাগে। চিনিটা কিন্তু আপনার স্বাদ খুব একটা চেঞ্জ করবে না, জাস্ট কালারটা ভালো লাগবে, খেতেও কিন্তু মজাই হয়। এবার আমি এটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা যদি আপনি একসাথে দিয়ে দেন টমেটোটা আসলে গলে যায়, তো এই জন্য আমি টমেটোটা সবসময় লাস্টে অ্যাড করি। দেখেন ভাজিটা কিন্তু এবার অলমোস্ট ডান, সেদ্ধ হয়ে চলে আসছে। আমি আবার আপনাদেরকে 7 কি 8 মিনিট পর দেখাচ্ছি। আমার চুলাটা কিন্তু লো ফ্লেমে, দেখুন একদম মানে পানি নেই এর মধ্যে। এরপর আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম কিছু, যাতে টমেটোটা আস্ত থাকে, খাওয়ার সময় মুখে পড়লে ভালোই লাগে। যদি আপনি পেঁয়াজের সাথে দিয়ে দেন তাহলে ওটা ভর্তা টাইপের হয়ে যায়, নরম হয়ে গলে যায়, ওই জন্য।
দেখেন আমার ভাজি কিন্তু অলমোস্ট ডান। আমি আর 2-3 মিনিট রাখার পরে চুলার ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে নিচ্ছি। আসসালামু।